আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালাবে ভারত সম্প্রতি ফাঁস হওয়া এমন গোয়েন্দা তথ্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে তোলপাড় মঙ্গলবার রাতে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার সাংবাদিকদের বলেছেন আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের হাতে আছে কিন্তু পাকিস্তানের এই দাবি সত্যতা কতটুকু চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশ থেকে এবং আপনাদের সাথে আমি মাউনুর রহমান অনিয়ার একাডেমিতে 30% ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স মঙ্গলবার রাতে এক বৈঠকে গত সপ্তাহে কাশ্মীরে প্রাণঘাতী হামলার ঘটনার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেয় ভারত সরকার ভারতের এই সিদ্ধান্তের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তথ্যমন্ত্রী বলেন ভারত পেহেলগাঁওয়ের ঘটনায় জড়িত থাকার ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগের অজুহাত দেখিয়ে আগামী চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিতে চায় এমন বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য পাকিস্তানের কাছে আছে আতাউল্লাহ তারা বলেন পাকিস্তান এই অঞ্চলে ভারতের স্বঘোষিত বিচারক ও সাজা কার্যকরের ভূমিকা তীব্রভাবে প্রত্যাখ্যান করছে দেশটির এই আচরণ বেপরোয়া পাকিস্তানের তথ্যমন্ত্রী বলেন পাকিস্তান নিজেই সন্ত্রাসবাদের বড় ভুক্তভোগী এবং এই অভিশাপের যন্ত্রণা গভীরভাবে অনুধাবন করে তিনি আরো বলেন আমরা বিশ্বের যে কোনো জায়গায় সবসময় সব ধরনের সন্ত্রাসবাদ এবং এর বহিপ্রকাশের নিন্দা জানিয়ে আসছি নিরূপণের জন্য বিশেষজ্ঞদের একটি নিরপেক্ষ কমিশনের মাধ্যমে বিশ্বাসযোগ্য এবং স্বাধীন তদন্তের প্রস্তাব দিয়েছে তিনি বলেন দুর্ভাগ্যবশত যুক্তির পথ অনুসরণ করার পরিবর্তে ভারত স্পষ্টতাই অযৌক্তিকতা এবং সংঘাতের বিপজ্জনক পথে হাটার সিদ্ধান্ত নিয়েছে যার পরিণতি সমগ্র অঞ্চল এবং এর বাইরেও হবে বিপর্যয়কর পাকিস্তানের তথ্যমন্ত্রী মন্তব্য করেছেন বিশ্বাসযোগ্য তদন্ত এড়িয়ে যাওয়াই ভারতের আসল মতলব প্রকাশের জন্য যথেষ্ট প্রমাণ ভারতের এ ধরনের যে কোনো সামরিক অভিযানের জবাব নিশ্চিতভাবে এবং দৃঢ়তার সঙ্গেই দেওয়া হবে যে কোনো মূল্যে পাকিস্তানের সর্বভৌমত্ব ও ভূখণ্ডগত অখণ্ডতা রক্ষায় দেশটির সংকল্প পুনর্ব্যক্ত করেন তিনি পাকিস্তানের তথ্যমন্ত্রী জানিয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই এই বাস্তবতা সম্পর্কে সচেতন থাকতে হবে যে পাল্টাপাল্টি উত্তেজনা সৃষ্টি এবং এর পরবর্তী পরিণতির দায়ভার সরাসরি ভারতের উপর বর্তাবে এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিন বাহিনীর প্রধান প্রতিরক্ষা মন্ত্রী রজনাথ সিং ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন ভারতের সরকারি সূত্রে বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে রাতে ওই বৈঠকে নরেন্দ্র মোদী বলেছেন ভারতের পক্ষ থেকে জবাব দেওয়ার সময় লক্ষ্যবস্তু নির্ধারণ এবং কোন প্রক্রিয়ায় জবাব দেওয়া হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সশস্ত্র বাহিনীর পূর্ণ স্বাধীনতা রয়েছে পারমাণবিক দুই দেশের মধ্যে নতুন করে এই উত্তেজনা শুরু হয় শক্তি বাইশ এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলার পর ওই হামলায় ছাব্বিশ জন নিহত হন নৃশংস ওই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে বলে দাবি করেছে নয়াদিল্লি তবে এসব অভিযোগ নাকচ করেছে পাকিস্তান আজ এ পর্যন্তই এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ